জয় মাতারা। অনেক সময়তে আমরা অনেক পরিশ্রম করছি, কিন্তু অনেক পরিশ্রমের ফলেতে যে অর্থপ্রাপ্তির দরকার হয় সেই অর্থপ্রাপ্তি কিন্তু ঘটতে লক্ষ্য করা যায় না। অর্থাৎ খাবারের থালা মুখের কাছে এলো, কিন্তু সেই খাবার অন্য কেউ ছিনিয়ে নিয়ে গেল। আকাঙ্ক্ষিত অর্থ যখন ঠিকভাবে প্রাপ্তি না হবে তখন আমি বিশেষ দুইটি উপায় বলছি, দেখতে সরল এবং শুনতেও খুব সহজ, কিন্তু এই উপায় দুটিকে পালন যদি করা যায় ঠিকমতো করে, তাহলে কিন্তু আকাঙ্ক্ষিত অর্থ যেমন প্রাপ্তি হবে এবং আশ্চর্যজনকভাবে ধনপ্রাপ্তির সুযোগ কিন্তু অনেকভাবে বৃদ্ধি পাবে। অতি অবশ্যই প্রতিদিন ব্যবসাতে বা অফিসে যাওয়ার আগেতে স্নানাদি কমপ্লিট করবার পরে ছেলেরা ডান হাতে এবং মেয়েরা বাম হাতেতে ঠিক মণিবন্ধের জায়গাতে 318789 সবুজ কালি দিয়ে এটাকে লেখা হোক এই সংখ্যাটা, এবং কনভালেক্সা CONVALEXA স্ক্রিনেও আমি লিখে দেবো। এই শব্দটিকে মনে মনে যতবার পারো উচ্চারণ করো, তাতে কিন্তু আকাঙ্ক্ষিত অর্থ ও